আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আগামীকাল শুক্রবারের জন্য একটু স্পেশাল কিছু সামান বা মালামাল যেটা বলেন নিয়ে আসছি। বিশেষ করে একটু রাত হয়ে গেছে, আমি চাইছিলাম সন্ধ্যার টাইমে দিব, তবে মালগুলো আসতে দেরি হয়ে গেছে, এই জন্য। এই যে ট্যাব বাচ্চাদের জন্য একটা ট্যাব, গতবার যেগুলো বিক্রি করছিলাম তো সেগুলো ছিল 7 ইঞ্চ, আর এটা হচ্ছে 10 ইঞ্চ। দেখেন এটার সাথে কি কি পাচ্ছেন। এটা হচ্ছে আগামীকাল শুক্রবারের অফার, শুক্রবার ছাড়া পাবেন না, বলে দিচ্ছি। অনেকগুলো স্টক আছে, উপরেও আছে, শুধু এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে একটা ট্যাব পাচ্ছেন 10 ইঞ্চি, দুই সিম কার্ড, দুই সিম কার্ড এবং মেমোরির কার্ড আছে। তারপর দেখেন এদিকে আনেন, কি পাচ্ছেন দেখেন, একটা চশমা, একটা চশমা পাচ্ছেন, একটা ইয়ারফোন পাচ্ছেন, আর একটা চার্জার, আর চার্জারের কেবল, এবং সাথে আছে একটা ব্যাগ, মানে কভার, এটার জন্য একটা কভার, এটার জন্য একটা কভার। কত দিলে আপনাদের জন্য সুবিধা হয় আমি জানি না, তারপরও আমি আমার সাধ্য মতো এবং আপনারা নিতে পারেন ওই হিসেবে আপনাদের জন্য এটা এক পিস মাত্র 12 দিনার করে, মাত্র 12 দিনার, 11 দিনার, 9 টিয়া 90 পয়সা বলার দরকার নাই, মাত্র 12 দিনার করে। আলহামদুলিল্লাহ, সকাল থেকে শুরু হয়ে যাচ্ছে। এবং দরজা খুলেন, এদিকে দেখেন। এবং আরেকটা ছোট্ট অফার যেটা আছে, এই যে 600 গ্রাম, 600 গ্রাম পাপিয়া, এটা হচ্ছে বডি লোশন, এটার দাম হচ্ছে মাত্র, মাত্র 12 টাকা, মাত্র 1 দিনার 2 টাকা, মানে 12 টাকা, এক পিস 12 টাকা। আসেন আরো কিছু দেখাই আপনাদেরকে। এই যে এগুলা আগামীকাল একদিনের জন্য, অনলি শুক্রবার, শুধু শুক্রবার, মাত্র 9 টাকা, মানে 9 টাকা, 8 টাকা 90 পয়সা, শুধু 8 টাকা 90 পয়সা এক বক্স।
আতর।
হ্যাঁ, এটা হচ্ছে আতর, এটা হচ্ছে আতর, এটার ভিতরে ছয় পিস আছে, ছয় পিস ছয় রকম, মাত্র 9 টাকা আগামীকাল শুক্রবারের জন্য। এরপরে আছে ডভ সাবান, এরপরে আছে লাক্স সাবান, একদম সীমিত অফার, মানে সীমিত প্রাইজে ডভ সাবান, লাক্স সাবান একদম সীমিত প্রাইজে। আপনারা আসেন, কোথায় আসবেন এটা আমি যে বলে দিচ্ছি। অনেকেই এখনো পর্যন্ত মনে করতেছেন আমি মানামার দোকানে থাকি, মানামা বা চাকরি করি বা যেটা করি। না, আমি মানামা থেকে অনেক আগে চলে আসছি। আমি এখন রফাতে দোকান দিয়েছি, বাঙালি গলি, বাঙালি গলির মুখে মোফা কোল্ড স্টোরের সামনে আসলে আমাকে পাবেন। আমার দোকান হচ্ছে মা ইলেকট্রনিক্স। আবারও বলতেছি, আমার দোকান হচ্ছে মা ইলেকট্রনিক্স। মা ইলেকট্রনিক্স আমি দেখাচ্ছি আপনাদেরকে, আসেন। এই যে দেখেন, এই মা ইলেকট্রনিক্স, এই যে মোফা কোল্ড স্টোর এদিকে, মোফা কোল্ড স্টোরের সামনে, মোফা কোল্ড স্টোরের সামনে মা ইলেকট্রনিক্স, এখানে আমার ছবি পাবেন, দেখেন। আবার এদিকে নিচেও আমার ছবি রয়েছে। হ্যাঁ, যারা আসতে চাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে আসেন, আগামীকাল সুন্দর একটা স্পেশাল প্রাইজে আপনাদেরকে কিছু বাচ্চাদের জন্য ট্যাব দিচ্ছি, 10 ইঞ্চি মাত্র 12 দিনার, 10 ইঞ্চি মাত্র 12 দিনার। এই যে আরেকটা স্পেশাল প্রাইস, এটা কত দিলে খুশি হয়? মাত্র 11 টাকা 90 পয়সা, দুই পিস আবার তাও 750, মানে 750 গ্রাম, 11 টাকা 90 পয়সা। এবং এই যে এগুলো দেখেন, এয়ার আরবিয়াতে এখন, আরেকটু দূরে যান, এয়ার আরবিয়াতে এখন কিন্তু ট্রলি না নিলেও চলবে, এখন ব্যাগ নিলে চলবে। এই ব্যাগগুলো করে আপনারা সামান নিতে পারবেন। এটা দুইটা নিলে 5.5, একটা নিলে 3 দিনার, দুইটা নিলে 5.5, একটা নিলে 3 দিনার। আসেন, এই যে আরেকটা জিনিস দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে পাউডার, এটার দাম হচ্ছে মাত্র 1 দিনার 5 টাকা। এটার দাম হচ্ছে মাত্র 1 দিনার 5 টাকা, 3 কেজি। ওকে, তারপর রয়েছে বেডশিট। এই যে বেডশিটগুলা মাত্র 2 দিনার 5 টাকা, মাত্র 2 দিনার 5 টাকা বেডশিটগুলা। বিভিন্ন আইটেম রয়েছে, আসেন ইনশাল্লাহ আপনাদেরকে আমি চেষ্টা করব আপনাদের সাধ্যমতো মালামালগুলো আপনাদের হাতে দেওয়ার জন্য। চলে আসুন রফা বাঙালি গলি, মা ইলেকট্রনিক্স। আসসালামু আলাইকুম।